এক চাঞ্চল্যকর খবর নিয়ে আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি বাগডোগরা থানার অন্তর্গত মুনি চা বাগানে একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছাকাছি এলাকায়, যেখানে অভিযান চালিয়ে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ পেল বড় সড় সাফল্য। হ্যাঁ, ঠিকই শুনছেন,
ওই ব্যক্তির কাছে থাকা কালো রঙের একটি ব্যাগ থেকে উদ্ধার।
দেওয়ার বিনিময়ে কত টাকা দিল তোকে?
কতটা রয়েছে
দু হাজার টাকা।
বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ পেল আবারও বড় সড় সাফল্য। হাত বদলের আগেই উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। এই মুহূর্তে এক চাঞ্চল্যকর খবর নিয়ে আমরা যুক্ত হয়েছি বাগডোগরা মুনি চা বাগান সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে, যেখানে যা জেরে গ্রেপ্তার করছে হাত বদলের আগেই গ্রেপ্তার হয়েছে মাদক পাচার কারবারে দুই ব্যক্তি। এই মুহূর্তে যে খবর উঠে আসছে এই মুহূর্তে যে খবর উঠে আসছে বাগডোগরা মুনি চা বাগান সংলগ্ন যে এলাকা রয়েছে, যে ত্রিশ নম্বর জাতীয় সড়কের, সেখান থেকে দুই ব্যক্তিকে মাদক পাচার সূত্রে আটক করা হয়েছে। হাত বদলের আগেই গ্রেপ্তার হয়েছে দুই ব্যক্তি।
মোহাম্মদ শাহিরুল রয়েছে এবং আরেকজনের নাম সিন্টু মণ্ডল। তারা কিন্তু একজন মালদার বাসিন্দা এবং একজন কামারগঞ্জ উত্তর দিনাজপুরের বাসিন্দা বলে কিন্তু পুলিশ
আমরা একটু জানিয়ে রাখবো, পুলিশ সূত্রে জানা গেছে যে দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম সিন্টু মণ্ডল, যার বয়স চব্বিশ বছর, এবং আরেকজন যে ব্যক্তি রয়েছে তার নাম এমডি এমডি সাহেরুল, যার বয়স পঁয়ত্রিশ বছর বলে জানা যাচ্ছে। যারা দুজনেই একজন মালদা কামারগাছ এলাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে। মালদা থেকে যে মাদকগুলি ছিল শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে সূত্রের মারফত জানা যাচ্ছে। এই মুহূর্তে আমরা বড় খবর নিয়ে যুক্ত হয়েছি বাগডোগরা থেকে, যেখানে বাগডোগরা মুনি চা বাগান সংলগ্ন এলাকায় যে মাদক পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলো দুই ব্যক্তি। বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ পেল বড় সড় সাফল্য সাফল্য এবং যে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে দুজনেই মালদা থেকে শিলিগুড়ির দিকে মাদকগুলি পাচারের ছক ছিল। সেই পাচারের ছকে বানচাল করলো বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ, পেল বড় সড় সাফল্য।
তাদেরকে বিরুদ্ধে কিন্তু এনডিপিএস আইনের আওতায় কিন্তু মামলা রুজু করা হবে তাদের বিরুদ্ধে।